নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস কেমন যাবে তার অর্থ, চাকরি ও ব্যবসার ক্ষেত্রে। এই মাসটি বৃশ্চিক রাশির জন্য এক কথায় ইতিবাচক প্রতীক। চাকরিজীবীদের এক প্রতিটি কাজ সফলভাবে সম্পন্ন হবে। চলুন তাহলে বৃশ্চিক রাশির বিস্তারিত বিশ্লেষণ শুরু করা যাক। প্রথমত তার চাকরি অর্থাৎ আপনার কর্মজীবন নিয়ে আমরা আলোকপাত করব। তো সেপ্টেম্বর মাস বৃশ্চিক রাশির চাকরিজীবীদের জন্য সত্যি প্রশংসনীয় এবং সফলতার সময়। কর্মক্ষেত্রের প্রতিটি কাজ সুন্দরভাবে সম্পন্ন হবে, যা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। এই মাসে আপনার বুদ্ধিমত্তা, পরিকল্পনা এবং দক্ষতার কারণে সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তাদের কাছ থেকেও প্রশংসা পাবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন তাদের জন্য এই মাসে প্রাপ্তি এবং স্বীকৃতির সময়। ঊর্ধ্বতনদের সঙ্গে সুসম্পর্ক এ মাসের অন্যতম বড় আশীর্বাদ। আপনার সৎ মনোভাব ও নিষ্ঠা তাদের আস্থা অর্জন করবে, যা ভবিষ্যতে পদোন্নতি বা নতুন সুযোগের দ্বার খুলে দিতে পারে। তবে এই প্রশংসা এবং আস্থা ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই নিয়মিত শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং প্রতিটি কাজে পূর্ণ মনোযোগ দিতে হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই মাস আশাব্যঞ্জক। পূর্ববর্তী চেষ্টার ফলাফল এই সময়ে মিলতে পারে। পাশাপাশি যারা সরকারি চাকরিতে আছেন বা প্রতিযোগিতামূলক পরিবেশে কাজ করছেন তারাও বড় কোনো সাফল্য অর্জন করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিকল্পনা। শুধু কঠোর পরিশ্রম নয়, স্মার্ট পরিকল্পনা ও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনাকে আরও এগিয়ে দেবে। তাড়াহুড়া না করে ধৈর্য ধরে কাজ করলে এই মাসে কর্মজীবনের উন্নতি নিশ্চিত। বৃশ্চিক রাশির চাকরিজীবীরা সেপ্টেম্বর মাসে সাফল্য, প্রশংসা এবং উন্নতির পথ দেখতে পাবেন। দেখে নিব আপনার ব্যবসা ক্ষেত্র কেমন যাচ্ছে। তো ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাস হবে উন্নতি, সম্প্রসারণ এবং লাভের সময়। বিশেষ করে যারা গত কয়েক মাসে ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করেছেন তাদের ব্যবসায় এবার দৃশ্যমান অগ্রগতি দেখা দেবে। প্রথমেই উল্লেখযোগ্য দিক হলো লাভজনক ব্যবসায়িক ভ্রমণ। এই মাসে ব্যবসা সংক্রান্ত ভ্রমণ করলে শুধু নতুন ক্লায়েন্টের নয়, দীর্ঘমেয়াদী লাভজনক চুক্তির সম্ভাবনা তৈরি হবে। এই ভ্রমণ ব্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আয়ের প্রবাহ বাড়াতে সাহায্য করবে। আপনার সাথে কর্মরত কর্মচারীরা এই সময় সন্তুষ্ট থাকবে। তাদের সহযোগিতা ও সমর্থন আপনার ব্যবসাকে আরো শক্তিশালী করে তুলবে। একজন নেতা হিসেবে আপনার দায়িত্ব হবে তাদের মনোবল বজায় রাখা এবং সঠিকভাবে পরিচালনা করা। ব্যবসায় সম্প্রসারণের সুযোগও এই মাসে আসতে পারে। যারা নতুন শাখা খোলার বা নতুন পণ্য বা সেবা বাজারজাত করার পরিকল্পনা করছেন তারা ধীরে ধীরে এগিয়ে যেতে পারেন। তবে হঠাৎ ঝুঁকি নেওয়ার পরিবর্তে ধাপে ধাপে এগোনো বুদ্ধিমানের কাজ হবে। তো সারসংক্ষেপ এটাই বলা যায়, বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাস হলো উন্নতি, নতুন সম্ভাবনা এবং সহকর্মীদের সমর্থনের সময়।
অর্থ অর্থাৎ আপনার ফিনান্সিয়াল অবস্থা কেমন যাবে? তো অর্থনৈতিক দিক থেকে সেপ্টেম্বর মাস বৃশ্চিক রাশির জন্য আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। বর্ণনা অনুযায়ী আপনার আয় প্রতি বৃদ্ধি পাবে এবং কোনো ধরনের অর্থাভাব অনুভূত হবে না। এটি শুধু আপনার ব্যক্তিগত খরচ নয়, পরিবারের প্রয়োজন মেটানোর ক্ষেত্রেও স্বস্তি নিয়ে আসবে। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে অতিরিক্ত বোনাস, ইনসেন্টিভ বা নতুন উৎস থেকে আয়ের সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও প্রতিদিন লেনদেন বৃদ্ধি পাবে, যা আপনার আয়কে ধারাবাহিকভাবে শক্তিশালী করবে। যদিও পরিস্থিতি অনুকূল, তবে সঠিক পরিকল্পনা ছাড়া অর্থ ব্যবহারে ভারসাম্য বজায় রাখা কঠিন হতে পারে। হঠাৎ অতিরিক্ত খরচ বা অপ্রয়োজনীয় কেনাকাটার প্রবণতা এড়িয়ে চলা উচিত। সঞ্চয়ের দিকে জোর দিলে ভবিষ্যতে আরও স্থিতিশীলতা আসবে। এই মাসে বড় কোনো আর্থিক সংকট সম্ভাবনা নেই, তবে স্বাস্থ্য বা পারিবারিক কারণে হঠাৎ কিছু খরচ হতে পারে, তাই আগেভাগেই সঞ্চয়ের ব্যবস্থা রাখা বুদ্ধিমানের কাজ হবে। সারসংক্ষেপে আমি এতটুকুই বলতে চাই, বৃশ্চিক রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস অর্থের ক্ষেত্রে দেখা দেবে আয়ের ধারাবাহিক বৃদ্ধি এবং আর্থিক স্থিতিশীলতা। কিছু উপায় এবং রেমিডিস আমি বলবো যে এই মাসটাকে আরো সাফল্যমণ্ডিত আপনি করতে পারেন। তো বৃশ্চিক রাশি জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে গ্রহের শুভ প্রভাব বজায় রাখতে কিছু বিশেষ উপায় বা প্রতিকার পালন করা অত্যন্ত উপকারী হবে। যেমন প্রতি মঙ্গলবার লাল স্ফটিক মালা দিয়ে মঙ্গল মন্ত্র জপ করুন। মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশির অধিপতি। মঙ্গল গ্রহকে শান্ত ও শক্তিশালী করলে কর্মজীবন ও ব্যবসায় সাফল্য বৃদ্ধি পায়। মঙ্গলবার লাল স্ফটিক মালা ব্যবহার করে মঙ্গল মন্ত্র জপ করলে আত্মবিশ্বাস বাড়বে, সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা আসবে এবং শত্রুর প্রভাব কমবে। প্রতি শনিবার কালো তিল দান করুন। শনিবার শনি গ্রহের জন্য বিশেষ। কালো তিল দান করলে জীবনে জমে থাকা বাধা দূর হয়, কর্মজীবনের জটিলতা সহজ হয়, ব্যবসায় স্থিরতা আসে এবং আর্থিক উন্নতি ঘটে। এই প্রতিকারগুলো নিয়মিত করলে চাকরিজীবীরা কর্মক্ষেত্রে আরো সাফল্য পাবেন, ব্যবসায়ীরা লাভবান হবেন এবং অর্থনৈতিক অবস্থাও শক্তিশালী হবে। শুধু তাই নয়, এই উপায়গুলো মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসও বৃদ্ধি করবে। সারসংক্ষেপ বলা যায়, এই প্রতিকারগুলো সাফল্য, আর্থিক উন্নতি এবং স্থায়ী সমৃদ্ধি নিশ্চিত করতে সহায়ক হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার হবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।